তিন দফা দাবি নিয়ে রাজ্যব্যাপী ডেপুটেশন দিল তিপ্রামথা। বৃহস্পতিবার তারই অঙ্গ হিসেবে জিরানিয়া ব্লকে ডেপুটেশন দেওয়া হয় রাজ্যপালের উদ্দেশ্যে। এদিনের এই ডেপুটেশনের নেতৃত্ব দেন টিটিএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা, তিপ্রামথা ব্লক সভাপতি উত্তম দেববর্মা, তিপ্রামথা মাইনরিটি সেলের সদস্য ইমান আলী প্রমুখ। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমকে সংগঠনের তরফে জানানো হয়, সরকার থাকলেও তাদের দাবি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে রাজি নয় তারা। দাবিগুলোর মধ্যে অন্যতম যে দাবি সেটা হলো অতি সত্বর ভিলেজ কাউন্সিল নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা। নির্বাচন দীর্ঘ বছর না হওয়ার কারণে সাধারণ মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাই অতি সত্বর এই সমস্ত দাবি পূরণে সদর্থক ভূমিকা নেয় সরকার।
নমস্কার সবাইকে। এখানে আমাদের আশা, আমাদের তিপ্রামথা পার্টি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল আমাদের, এটা তিপ্রা অ্যাকর্ড নামে সবার কাছে পরিচিত, সেই চুক্তি অতি সত্বর বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের মাননীয় বিডিও সাহেবের থ্রু এ রাজ্যের রাজ্যপাল, মাননীয় রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশন, এই দাবি একটা। দ্বিতীয় দাবি হলো, বিগত কয়েক বছর যাবৎ আমাদের টিটিএডিসির অন্তর্গত বিভিন্ন ভিলেজ কমিটিগুলোতে নির্বাচন হচ্ছে না, সেই নির্বাচন অতি সত্বর করার জন্য আমাদের এই দাবি। আর তৃতীয়ত, সংবিধানের একশো পঁচিশতম সংশোধনী বিল, সেটা অ্যামেন্ডমেন্ট রূপে আছে, ওটা পাশ করার জন্য এটা আমাদের একটা দাবি আছে। এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে এই গণ ডেপুটেশনে আমরা এসেছি।
আপনারা আপ- কারা কারা আইছেন আপনারা আজকে এই ডেপুটেশনে?
এখানে আমাদের মধ্যে আছেন এখানে টিটিএডিসির মাননীয় চেয়ারম্যান শ্রী জগদীশ দেববর্মা এবং আমাদের দাগদুতিশা সাবজোনের চেয়ারম্যান মাননীয় দেবাশিস দেববর্মা, আমাদের মজলিশপুর ব্লক কমিটি তিপ্রামথার মাননীয় সভাপতি শ্রী উত্তম দেববর্মা, আমাদের জেলা কমিটির অর্গানাইজিং সেক্রেটারি শ্রীযুক্ত অপু দেববর্মা, ব্লক কমিটির মহিলা টিডাব্লিউএফ এর মহিলা সভানেত্রী শ্রীমতী লিলি দেববর্মা এবং রয়েছেন কেন্দ্রীয় কমিটির সদস্যা শ্রীমতী সুকুপতি দেববর্মা, আরও এখানে ব্লকের নেতৃত্ব এবং আমাদের ওয়াইটিএফ যেটা যুব সংগঠনের সভাপতি শ্রীযুক্ত জন মিল্টন দেববর্মা উনি এসেছেন।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম স্যামসন দেববর্মা,
আপনার কি আপনার কি পোস্ট আছে, পদবি?
আমি জেলা নেতৃত্বে আছি, সহসভাপতি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।